স্টার্ট, শুরু করো। একবারই চান্স। হ্যাঁ, খাও, খাওয়া শুরু করো। যতক্ষণ বেলুন হাতে থাকবে খাওয়া খেতে হবে, বেলুনের সাউন্ড বাজবে। একটুখানি রঞ্জন ভাই সামান্য একটুখানি সময় বেলুন ফুলিয়ে রাখতে পেরেছে এবং খেতে পেরেছে। পরের জন আসো, খাওয়া শুরু করো। যতক্ষণ বাঁশি বাজবে ততক্ষণ খেতে পারবা। দেখা যাক কটা ফল খেতে পারে বাবুটি। একটা মাত্র তরমুজ খেতে পারলো এই বাবুটি। পরের জন আসো, দেখা যাক, ফুদাও, একটাই চান্স। দুটো ফল পর্যন্ত যেতে পেরেছে এই বাবুটা। পরের জন আসো, পরের জন চলে এসছে, একবারই ভাও দিতে পারবা। খাওয়া শুরু করো। দুটো ফল, সব থেকে বেশি দমকাত। দেখা যাক এই তিনটে ফল বারবার কে খেতে পারে, দেখা যাক। পরের জন চলে এসছে, দুটো ফল। পরের জন আসো, কটা ফল খেতে পারে। পরের জন্য দুটো ফল পর্যন্ত খেতে পেরেছে। পরের জন এসছে, দেখা যাক। দুটো, এই পরের জন্য দুটো ফল নাও। পরের জন শুরু করো। এই বাবু তিনটে ফল খেয়ে আর একটা ফল খেতে পেরেছে স্পিডে। পরের জন আসো, তিনটে ফল খেতে পেরেছে এই বাবুটি। পরের জন আসো, দেখা যাক। খাওয়া শুরু করো। দেখা যাক, পরের জন খাওয়া শুরু করেছে, সব থেকে বেশি বেলুন ফুলিয়েছে। দেখা যাক কতক্ষণ খেতে পারে। সব থেকে বড় বেলুন ফুলিয়েছে এই বাবুটা। দেখা যাক কতক্ষণ খেতে পারে সে ফল। দেখা যাক, সব থেকে দম বেশি এই ছেলেটার, কতগুলো ফল খেতে পারে দেখা যাক। আস্তে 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 খাও খাও খাও। দেখা যাক গাইস কতগুলো ফল খেতে পারে।
আরেকটা ফল খেতে হবে। হিমার আগে, হিমার আগে, হিমার আগে।
গলায় বেঁধে গিয়েছে। পরিষ্কার করো, পরের জন আসো।
পানি খেয়ে আয়।
হয়ে গেছে, যাও।